The digital এডুকেয়ারে সকলকে স্বাগত। আমি ইতিহাস বিষয়ের শিক্ষক বিশ্বজিৎ স্যার। আজকে তোমাদের যে যারা নাইন থেকে টেনে উঠছো সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। মন দিয়ে তোমরা পড়াশোনা করবা। আজকে তোমাদের দশম শ্রেণীর যে ইতিহাস বিষয়ে যে রয়েছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব প্রথম অধ্যায় থেকে। তবে তার আগে আমাদের তিনটা বিষয়, তিনটা বা চার পাঁচটা বিষয় খুব ভালো করে জানতে হবে। সেটা কি, যে আমাদের যে ক্লাস টেনের বইটা রয়েছে টোটালটাই রয়েছে কিন্তু আমাদের ভারতের ইতিহাস, এবং সেখানে থাকবে কি আধুনিক যুগ। আমরা জানি ইতিহাসে তিনটা যুগ রয়েছে, প্রাচীন, মধ্য, আধুনিক। তো তোমরা সেই আধুনিক যুগের ইতিহাসই কিন্তু তোমরা এখানে পড়বা। কি পড়বা এখানটায়, যে ভারতবর্ষে যে আধুনিক যুগকে বলা হচ্ছে কি ব্রিটিশদের যুগ। কেন বলা হচ্ছে? কারণ ব্রিটিশরা হচ্ছে এই সময় আমাদের ভারতবর্ষ হচ্ছে শাসন নামে শোষণ করেছিলেন, এবং সেই ইতিহাস আমরা পড়বো যে ভারতবর্ষ কিভাবে এখানে স্বাধীনতা লাভ করছে, এবং স্বাধীনতা লাভ পর্যন্ত আমরা উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত উদ্বাস্তু সমস্যা দিয়ে এই আমাদের ইতিহাস অধ্যায়টা শেষ করব। তো যে যেটা রয়েছে সেটা প্রথম অধ্যায় কি রয়েছে, ইতিহাসের ধারণা। এবার এখানে ইতিহাসের ধারণা আলোচনা করতে গিয়ে তোমাদের আর একটা জিনিস আমি বলে রাখবো যে ইতিহাসের ধারণায় আমরা যখন ইতিহাস পড়েছি তখন কিন্তু বিশেষ করে রাজা রানী মানে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের ইতিহাসে লেখালেখি হতো। কিন্তু সেখান থেকে আস্তে আস্তে ঐতিহাসিকদের মনে একটা মানে চিন্তা আসলো যে না, আমরা রাজা রানী এই সমস্ত বিষয় থেকে আমরা একটু আলাদাভাবে আলোচনা করতে শুরু করি। সেটা কি, যে যারা সাধারণ মানুষ তাদের ইতিহাসগুলো আমাদের একটু আলোচনা করে দরকার, এবং সাধারণ মানুষের জীবনযাপন কিরকম ছিল সেই সমস্ত বিষয়গুলো এখানে কিন্তু তোমাদের এই ইতিহাসের ধারণায় এখানে কিন্তু আলোচনা করা হয়েছে। এবং সেই সমস্ত বিষয়গুলো এখানে আমরা দেখব যে মার্ক্সবাদী ঐতিহাসিক, তারপর জাতীয়তাবাদী ঐতিহাসিক, নিম্নবর্গের ঐতিহাসিক, এই সমস্ত বিষয়গুলো, খেলার ইতিহাস, খাদ্য অভ্যাসের ইতিহাস, পোশাকের ইতিহাস, তারপর হচ্ছে পত্রিকার ইতিহাস, তারপর হচ্ছে কি রয়েছে বিভিন্ন জীবন স্মৃতি, আত্মজীবনী, এই সমস্ত বিষয়গুলো তোমার হচ্ছে তুলে ধরা হয়েছে। কারণ ইতিহাসটা যদি শুধু রাজা বা রানীদের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে সাধারণ মানুষের জীবনযাপন কিরকম ছিল সেগুলো অবশ্যই জানা উচিত। আর সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এখানে আলোচনা করব। তারপরে থাকবে হচ্ছে আমাদের ভারতবর্ষের যে স্বাধীনতা আন্দোলনের জন্য কি কি আন্দোলন হয়েছিল, কি কি বিপ্লব ঘটিয়েছিল, সেই সমস্ত বিষয়গুলো আমরা পড়ব। এইবার কথা হচ্ছে যে সূচনাতে কি রয়েছে, যে ইতিহাস কথাটি এসেছে ইংরেজি শব্দ হিস্টোরি থেকে। তাহলে এখানে কিন্তু একটা ভালো প্রশ্ন পেলাম, এটা জানার দরকার যে ইতিহাস যেটা বাংলায় জানি আমরা, যার ইংরেজি শব্দ হিস্টোরি থেকে এসেছে। আবার হিস্টোরি কথাটা দেখো কোথা থেকে এসেছে, লাতিন শব্দ হিস্টোর থেকে এসেছে। গ্রিক শব্দ হিস্টোরিয়া, যা হচ্ছে সংমিশ্রণে।
এবার হিস্টোর কথার অর্থ কি? অতীত সম্পর্কে জ্ঞান। আর একটা প্রশ্ন রয়েছে যে ইতিহাস কথার অর্থ কি? ইতিহাস কথার অর্থ এক কথায় আমার অনুসন্ধান করা, মনে রাখবা। এবার কি রয়েছে? আবার হিস্টোরিয়া কথার অর্থ হচ্ছে অনুসন্ধানের দ্বারা অতীত সম্পর্কে জ্ঞান লাভ করা। তাহলে আমরা কি পেলাম যে এখানে পেলাম কি যে ইতিহাস যেটা হচ্ছে হিস্টোরি থেকে এসেছে, একটা ইংরেজি শব্দ। আবার কি বলেছে, হিস্টোরি কথাটা এসেছে কি লাতিন শব্দ হিস্টোর থেকে, যা গ্রিক শব্দ হিস্টোরিয়া, যার হচ্ছে কথা মানে হচ্ছে সংমিশ্রণে। হিস্টোর কথাটার অতীত সম্পর্কে জ্ঞান লাভ করা, এটা হচ্ছে অর্থ। তারপর হিস্টোরিয়া আবার কথা অর্থ কি? অনুসন্ধানের দ্বারা অতীত সম্পর্কে জ্ঞান লাভ করা। এইবার কি বলছে, ব্যাপক অর্থে বলা যায় যে কি মানব সভ্যতার উন্মেষকাল থেকে শুরু করে আজ পর্যন্ত যা ঘটেছে তা হচ্ছে বস্তুনিষ্ঠ বিবরণ বা কাহিনী হলো হচ্ছে ইতিহাস। তাহলে ইতিহাস আমরা কাকে বলবো? ব্যাপক অর্থে বলা হয় যে কি, যখন মানুষ মানব জীবনের যখন হচ্ছে জন্ম হলো, উন্মেষকাল থেকে শুরু করে আজ পর্যন্ত যে ইতিহাস আলোচনা করা হবে তাকেই বলবো হচ্ছে আমরা ইতিহাস। এইবার এবার এই ইতিহাস তো বলা হলো, এবার ইতিহাসের যে কাকে বলা হয় বা ইতিহাসের সংজ্ঞা নিয়ে বিভিন্ন রকম ঐতিহাসিক তাদের বিভিন্ন মতামত বা বিভিন্নভাবে আলাদা আলাদা হচ্ছে তাদের সংজ্ঞা দিয়েছিলেন। এখানে আমরা দেখব যে ঐতিহাসিক ইতিহাসের সংজ্ঞা নিয়ে ঐতিহাসিক বিউরি কি বলেছেন, যে একটু আগে বললাম যে ইতিহাসের বিভিন্ন রকম ঐতিহাসিক বিভিন্ন রকম সংজ্ঞা দিয়েছেন, ঠিক সেরকমই বিউরি এই ইতিহাসের সংজ্ঞা দিতে গিয়ে তিনি একটা কথা বলেছেন কি, history is a science no less and no more. এটা হচ্ছে বিউরি বলেছেন, কথাটা কিন্তু এমসিকিউ আসে। এবার কি বলছে, এর বাংলা অর্থ কি দাঁড়ায়? ইতিহাস হলো একটি বিজ্ঞান, তার কমও নয় বেশিও নয়। সেই সংজ্ঞা দিতে গিয়ে এই কথাটা তিনি বলেছেন। তারপরে কি রয়েছে, এইবার আরেকজন ঐতিহাসিক ই এইচ কারের মতে কি, ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে সংযোগ রক্ষাকারী একটি অন্তহীন কথোপকথন। মানে ঐতিহাসিক ই এস কার ইতিহাসের সংজ্ঞা দিয়ে কি বলেছেন যে অতীত এবং বর্তমানের যে মাঝখানে একটা গ্যাপ আছে সেখানে যে কথোপকথন হবে সেটাকে বলবো হচ্ছে আমরা ইতিহাসের হলো কথোপকথন হবে এবং তার ব্যাখ্যা এবং সঠিক তথ্য সেটাকে বলবো হচ্ছে আমরা ইতিহাস চর্চা, সেটাকে বলবো হচ্ছে আমরা ইতিহাস চর্চা। আর একটা জিনিস মনে রাখবা, ইতিহাস কোনো কাল্পনিক ঘটনা নয়, কিন্তু ইতিহাস সবকিছু হচ্ছে সত্য ঘটনা অবলম্বনে। যেরকম বাংলায় তুমি যাও দেখবা ওখানে কাল্পনিক ঘটনা রয়েছে, কিন্তু ইতিহাসে যে সমস্ত বিষয় আজ পর্যন্ত তোমরা পড়েছো টোটালটাই কিন্তু সত্যি ঘটনা অবলম্বনে, এটা কিন্তু মনে রাখবে।
এটা গেল হচ্ছে সূচনা লগ্নে। যে এবার কি রয়েছে সূচনা লগ্নে আরো রয়েছে, সেটা কি, সেটা আরো জিনিস দেখবো খুব ভালো রয়েছে, যে গ্রিক ঐতিহাসিক, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস, যাকে হচ্ছে ইতিহাস চর্চা মানে ইতিহাস চর্চা শুরু করেন, এর সাক্ষ্য বহন করেন তার লেখা হিস্টোরিজ থেকে, গ্রন্থ থেকে। এর জন্য গ্রিক ঐতিহাসিক যেহেতু ইতিহাস চর্চা, ইতিহাস চর্চা কাকে বলবো, অতীত এবং বর্তমানের মধ্যে যে কথোপকথন হবে এবং তার যে ব্যাখ্যা এবং কার্যকরী সত্যতা থাকবে সেটার উপর ভিত্তি করে যে ইতিহাস লেখা হবে তাকেই বলবো আমরা ইতিহাস চর্চা। এইবার এই হেরোডোটাস ইতিহাস চর্চা প্রথম শুরু করেছেন বলে তাকে হচ্ছে ইতিহাসের জনক বলা হয়। বুঝা গেল যে ইতিহাসের জনক কাকে বলবো? হেরোডোটাসকে। কারণ কেন? তিনি হচ্ছে ইতিহাস চর্চা প্রথম শুরু করেছিলেন। তারপর রয়েছে কি বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয় কাকে? থুকিডিডিস। বৈজ্ঞানিক ইতিহাস চর্চা, যে ইতিহাসের মধ্যে কিন্তু বৈজ্ঞানিক রয়েছে, বিজ্ঞান রয়েছে, সেটা আমরা কোপার্নিকাসে দেখেছি, যে কোপার্নিকাস, তারপরে গ্যালিলিও, তিনি বিজ্ঞান বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয় থুকিডিডিসকে। তিনি হচ্ছে বিজ্ঞান নিয়ে আলোচনা করেছিলেন প্রথম ইতিহাসে। তারপরে কি রয়েছে? ইবন খালদুন কে বলা হয় আধুনিক ইতিহাস চর্চার জনক। এইবার ইবন খালদুন, যে ইতিহাসের তিনটা পার্ট রয়েছে, প্রাচীন, মধ্য, আধুনিক। এই ইবন খালদুন প্রথম হচ্ছে আধুনিক ইতিহাস চর্চা শুরু করেন বলেই তাকে আধুনিক ইতিহাস চর্চা বলা হয়েছে। তারপর রয়েছে কি জার্মান ঐতিহাসিক লিওপোল্ড ভন র্যাঙ্কে, একে বলা হয় কি আধুনিক বিজ্ঞানসম্মত ইতিহাস চর্চার জনক। একে আধুনিক বলা হয় এবং আধুনিক কালে যে বিজ্ঞানের যে ইতিহাস রয়েছে সে সমস্ত বিষয় নিয়ে সে হচ্ছে আলোকপাত করেন, ওর জন্য তাকে বলা হচ্ছে আধুনিক বিজ্ঞানসম্মত ইতিহাস চর্চার জনক। তোমরা এই সমস্ত বিষয়গুলো কিন্তু যে ভিডিওতে দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু এগুলোকে লিখে রাখতে পারো। যাই হোক, এবার কি রয়েছে? তারপর রয়েছে এইবার আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য। আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যটা কেমন রয়েছে? যে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য আলোচনা করতে গেলে এখানে জাতীয়তাবাদী ঐতিহাসিক আসবে, নিম্নবর্গের ঐতিহাসিক আসবে, মার্ক্সবাদী ঐতিহাসিক আসবে, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহাসিক, কেমব্রিজ গোষ্ঠীর যে ঐতিহাসিক তারাও আসবে। সেই সমস্ত আধুনিক ইতিহাস চর্চার বিষয়গুলো আমরা আলোচনা করব। এখানে বলছে আধুনিক ইতিহাস বলতে বোঝায় অষ্টাদশ শতকের শুরু থেকে বিশ শতকের শেষ দশক পর্যন্ত হচ্ছে সময়কালকে বলবো হচ্ছে আমরা আধুনিক। অষ্টাদশ বলতে সেটা হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, আর বিশ শতক বলতে তোমার হচ্ছে উনিশশো থেকে দুই হাজার, কিন্তু এখানে আমরা পড়বো হচ্ছে উনিশশো থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত।
তারপরে কি রয়েছে দেখো, যে আধুনিক ইতিহাস চর্চার চূড়ান্ত প্রকাশ ঘটে হচ্ছে উনিশ শতকে। আধুনিক ইতিহাস চর্চার চূড়ান্ত প্রকাশ সেটা হচ্ছে উনিশ শতকে ঘটে। এবার বিশ শতকে ফার্দিনান্দ ব্রদেল, মার্ক ব্লক প্রমুখ ঐতিহাসিকদের হাত ধরে ইতিহাসের হচ্ছে সমাজবিজ্ঞানের একটি শাখা হিসেবে গড়ে ওঠে। সমাজবিজ্ঞান, যে আমরা যেখানে বসবাস করি, যে সমাজে তোমরা জীব এবং জড় নিয়ে যে বসবাস করি সেটাকে বলবো সমাজ। এই সমাজবিজ্ঞানের একটা শাখা তারা গড়ে তোলেন কে? মার্ক ব্লক আর হচ্ছে ব্রদেল। সময়ের হাত ধরে ইতিহাস চর্চা শুরু হয় বিভিন্ন আঙ্গিক দৃষ্টিভঙ্গিতে। ফলে বিভিন্ন ইতিহাসবিদদের হাত ধরেই বিভিন্ন বিভিন্ন ধরনের ইতিহাস চর্চা শুরু হয়। এই আধুনিক ইতিহাস চর্চা যে শুরু হয়েছে, এবার বিভিন্ন, সেটা শুরু করলেন মার্ক আর ব্রদেল। এবার এদের হাত ধরেই শুরু হলো। দেখো, কেউ তো শুরু করলে তার শেষ কিন্তু কোনোদিন হয় না, তার কিন্তু শুরুটা খুব ভালো হয়ে যায়। কেউ যদি শুরু করে না, দেখবা ওটা দেখা দেখি আরেকজন ওটাকে ভালো করার জন্য কোনো চেষ্টা করে, তাই না? ঠিক সেরকমই এখানে কিন্তু ইতিহাস চর্চা শুরু হয় যেমন কি জাতীয়তাবাদী ইতিহাস চর্চা। জাতীয়তাবাদী ইতিহাস চর্চা কাকে বলবো? যখন তোমার হচ্ছে আমার দেশের প্রতি যে ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য, এই সমস্ত বিষয়গুলো জেগে উঠবে, তখন কিন্তু আমার মধ্যে জাতীয়তাবোধ আসবে। আমাদের ভারতবর্ষে যে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়, সেখানে কিন্তু ইংরেজরা প্রায় দুশো বছর আমাদের ভারতবর্ষে কিন্তু রাজত্ব করেছিল, তাই তো? সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ভারতবর্ষে কিন্তু সেরকম কোনো জাতীয়তাবাদী নেতা ছিল না, বা আমাদের জনগণের মধ্যে কোনো জাতীয়তাবাদী চেতনা ছিল না। এই সমস্ত জেগে উঠতেই অনেকটা সময় লেগে গেছিল, অনেকটা পথ অতিক্রম করতে হয়েছিল। সেই সমস্ত তোমার ঐতিহাসিকদের লেখালেখি, বিভিন্ন কবি, এদের লেখালেখির মাধ্যমে কিন্তু জাতীয়তাবোধ বা জাতীয়তাবাদের চেতনা জেগে ওঠে। তারপরে কিন্তু আমাদের দেশটা স্বাধীনতা লাভ করে। এই ধরনের ইতিহাসবিদদের মধ্যে প্রখ্যাত হলেন যদুনাথ সরকার, স্যার যদুনাথ সরকার, ডক্টর রমেশচন্দ্র মজুমদার আরেকজন ব্যক্তি, অমলেশ ত্রিপাঠী প্রমুখ আরো রয়েছে। এই সমস্ত ঐতিহাসিকরা জাতীয়তাবাদী ইতিহাস চর্চা নিয়ে হচ্ছে আলোচনা করেছিলেন। তারপরে কি রয়েছে? সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা। সাম্রাজ্যবাদী ইতিহাসবিদদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন হচ্ছে ভ্যালেন্টাইন ডি চিরল, জেমস মিল, তারপরে ভিনসেন্ট স্মিথ, উইলিয়াম হান্টার প্রমুখ। এবার এখানে সাম্রাজ্যবাদ কাকে বলা হয়? দেখো, সাম্রাজ্যবাদ আলোচনা করতে গেলে আর একটা বিষয় কিন্তু আলোচনা করতে হয়, সেটা হচ্ছে উপনিবেশবাদ। আমাদের ভারতবর্ষে ব্রিটিশরা কিন্তু উপনিবেশ গড়ে তুলেছিল, তাই না? যে যখন কোনো শক্তিশালী রাষ্ট্র দুর্বল রাষ্ট্রের প্রতি তার আধিপত্য কায়েম করে রাখবে, তখন সেটাকে বলবো হচ্ছে আমরা উপনিবেশবাদ। এবার উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ এই সমস্ত মধ্যে একটা সম্পর্ক রয়েছে যে আমাদের ভারতবর্ষে ইংরেজরা প্রথমে কিন্তু একটা ছোট্ট জায়গায় কিন্তু তারা মানে ব্যবসা বাণিজ্য করার জন্য আসলো, এবং সেখান থেকে কিন্তু তারা আস্তে আস্তে গোটা ভারতবর্ষে তারা সাম্রাজ্যটাকে বিস্তার লাভ করলো। মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন সাম্রাজ্যটা বিস্তার লাভ করবে ক্ষমতার লোভে, ক্ষমতার লড়াইয়ের মাধ্যমে, তখন সেটাকে বলবো হচ্ছে আমরা সাম্রাজ্যবাদ। এবার কি রয়েছে? ক্রেমবিস গোষ্ঠীর ইতিহাস চর্চা। এই এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন অনিল সিং, গর্ডন জনসন আর হচ্ছে ফ্রান্সিস রবিনসন। এরা হচ্ছে কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চা, ইতিহাস ঐতিহাসিক কেমব্রিজ, কেমব্রিজ বিশ্ববিদ্যালয় রয়েছে, এরা একটা গোষ্ঠী রয়েছে, সেখান থেকে কিন্তু এরা ইতিহাসটা আলোচনা করেছিলেন, আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য। তারপর রয়েছে কি আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যের মধ্যে আর একটা থাকবে হচ্ছে মার্ক্সবাদী। মার্ক্সবাদী যারা হচ্ছে তোমার হচ্ছে পুঁজিবাদীতে বিশ্বাসী, যে কার্ল মার্কস, ঠিক আছে, তার নাম অনুসারে মার্ক্সবাদী, যেটা হচ্ছে রাশিয়াতে রয়েছে। মার্ক্সবাদী ইতিহাসবিদদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন হচ্ছে রজনী পাম দত্ত, ডক্টর রজনী পাম দত্ত, সুশোভন সরকার, বিপান চন্দ, সুমিত সরকার। এদেরকে মার্ক্সবাদী ইতিহাস চর্চা মানে ইতিহাসবিদ বলা হয়। এরা হচ্ছে এদের হচ্ছে কাজ ছিল কি যে মার্ক্সবাদী ইতিহাস নিয়ে এরা আলোচনা করবে, যে মার্ক্সবাদের উত্থান কিন্তু রাশিয়াতে হয়। এবার কি রয়েছে অ্যানালস গোষ্ঠীর ইতিহাস চর্চা। এই অ্যানালস গোষ্ঠী এই ধরনের ইতিহাসবিদরা ছিল হচ্ছে Marc Bloch, Father Braudel, Roy Ladurie প্রমুখ। অ্যানালস গোষ্ঠী হচ্ছে ফ্রান্সে উনিশশো ষাটের দশকে কিন্তু এদের পথ চলা শুরু হয়ে যায় অ্যানালস পত্রিকার মাধ্যমে, ঠিক আছে। তারপর রয়েছে কি নিম্নবর্গের ইতিহাস চর্চা। এই এই ধরনের ইতিহাসকে আলোচনা করেন রণজিৎ গুহ, গৌতম ভদ্র, শাহিদ আমিন। নিম্নবর্গের ইতিহাস চর্চা, যেটাকে বলা হয় ইংরেজিতে সাবঅল্টার্ন, যে নিম্ন নিম্নবর্গের ইতিহাসের চর্চার জনক বলা হয় রণজিৎ গুহকে, কারণ তিনি প্রথম হচ্ছে নিম্নবর্গে মানে নিচু তলার মানুষদের বা নিচু জাতিদের ইতিহাস, সাধারণ মানুষদের ইতিহাস তিনি প্রথম হচ্ছে আলোকপাত করেছিলেন, ওর জন্য এটাকে বলা হয়েছে নিম্নবর্গের ইতিহাস। এবার রয়েছে কি নতুন সামাজিক ইতিহাস চর্চা। নতুন সামাজিক ইতিহাস চর্চা যেটা হচ্ছে বর্তমানে ইতিহাস চর্চার একটি জনপ্রিয় ধারা হলো নতুন সামাজিক ইতিহাস চর্চা, যাকে বলা হচ্ছে আধুনিক ইতিহাসের জননী বলা হচ্ছে। উনিশশো ষাটের দশক থেকে হচ্ছে ফ্রান্সে অ্যানালস, একটু আগে বললাম কিন্তু উনিশশো ষাটের দশকে ফ্রান্সের অ্যানালস পত্রিকা গোষ্ঠীর ইতিহাসবিদদের উদ্যোগে হচ্ছে সমাজের সাধারণ মানুষের জীবনযাপন, খাদ্য অভ্যাস, পোশাক পরিচ্ছদ, বিনোদন, সংস্কৃতি প্রভৃতি নিয়ে হচ্ছে এরা আলোচনা করেন। এই প্রসঙ্গে প্রথম আলোকপাত করেন হচ্ছে ইটালির চিন্তাবিদ জি ভিকো। যে তার নতুন সামাজিক যে ইতিহাস আলোচনা করতে গেলে আমরা কি পেলাম, উনিশশো ষাটের দশকে ফ্রান্সে যে অ্যানালস যে গোষ্ঠী ছিল তারা প্রথম হচ্ছে আলোকপাত করেন সে সমস্ত গোষ্ঠী, সেটাকে হচ্ছে প্রথম তুলে ধরেন কে, এই জি ভিকো। তাদের কাজ ছিল কি যে এই নিম্ন মানে নিচু তলার যে মানুষ সমাজের, তাদের হচ্ছে সাধারণ মানুষের, এক কথা বলতে গেলে সাধারণ মানুষের, তাদের জীবন জীবিকা এক নাম্বার, তারপরে খাদ্য অভ্যাস মানে খাদ্য কিভাবে তারা কি কি খায়, তারপরে পোশাক কিরকম পরবে, পোশাক, বিনোদন মানে আমোদ প্রমোদ, তারপরে হচ্ছে সংস্কৃতি কালচার, এই সমস্ত বিষয় নিয়ে তারা হচ্ছে আলোচনা শুরু করেন। এবং সেটা হচ্ছে প্রথম আলোকপাত করেন হচ্ছে জি ভিকো। এবার কি দেখা যাচ্ছে, সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে তিনি তার নিউ সায়েন্স গ্রন্থে ইতিহাস ও সমাজ বিজ্ঞানকে হচ্ছে মানব বিদ্যা চর্চায় যৌথভাবে প্রয়োগ করেন। এই যে এই যে ইতিহাস ও সমাজ বিজ্ঞানকে মানব বিদ্যা চর্চায় যৌথভাবে এক জায়গায় করে সেটাকে হচ্ছে আলোচনা করেন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে Marc Bloch, Lucien Febvre Annals of Economic and Social History নামক হচ্ছে একটা পত্রিকা প্রকাশ করে। পরবর্তীতে এই পত্রিকা হচ্ছে অ্যানালস স্কুল নামে পরিচিত হয়। এইবার এখানে কি দেখা গেল যে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মার্ক ব্লক আর লুসিয়ান ফেভর এরা Annals of Economic and Social History নামক একটা তোমার হচ্ছে পত্রিকা প্রকাশ করেন। পরবর্তীতে তাদের উদ্যোগেই ওই এটা হচ্ছে অ্যানাল স্কুলে পরিণত হয়ে যায়। তাদের কাজ ছিল কি, নতুন সামাজিক নিয়ে আলোচনা করবে, নতুন সামাজিক ইতিহাস নিয়ে। ইংল্যান্ডে সামাজিক ইতিহাস চর্চার জনক বলা হয়েছে জি এম ট্রেভলিয়ানকে। এটা এক নম্বর জন্য আসে, মনে রাখবা। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দের মধ্যে ফার্দিনান্দ ব্রদেল ও আর্নাস্ট ল্যাভোসের হাত ধরে হচ্ছে এই ধরনের ইতিহাস চর্চা দ্বিতীয় অধ্যায় শুরু হয়, মানে দ্বিতীয় পার্ট। কেউ একজন শুরু করলো, আর একজন শুরু করছে। এরপর কি আসবে যে আরিয়েল, গফম্যান এর এদের উদ্যোগে ইতিহাস চর্চা আরো বিস্তৃত লাভ করে। যাই হোক, এটা পরবর্তীতে লাগবে আরো। এটা গুলো তোমার হচ্ছে নতুন সামাজিক ইতিহাস চর্চা। নতুন সামাজিক ইতিহাস চর্চায় আর একটা জিনিস রয়েছে কি, যে নতুন সামাজিক ইতিহাস চর্চা এর উঠে এসেছে সমাজে নিচু তলার। দেখো নতুন সামাজিক ইতিহাস চর্চা একটু আগে বলছিলাম যে কি শুরু করার আগে, যে এখানে কিন্তু রাজা রানীদের কোনো ইতিহাস আলোচনা করা হবে না। সেখানে কি যে এখানে প্রয়োজন আছে সাধারণ মানুষদের ইতিহাস নিয়ে আলোচনা করা, সাধারণ মানুষের জীবনযাপন কিরকম, পোশাক কিরকম, খাদ্য অভ্যাস কিরকম, সে সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এবার নতুন সামাজিক ইতিহাস চর্চার যে বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে সেখানে কিন্তু আরেকটা জিনিস পেলাম কি, যে সমাজের নিচু তলার সাধারণ মানুষের, বিশেষ করে হচ্ছে অবহেলিত নারী সমাজের কথা সেখানে স্থান পেয়েছে নারীদের জীবন জীবিকা। দেখো নারীদের ইতিহাসে কিন্তু তোমাদের এখানে একটা পার্ট রয়েছে, এখানে কিন্তু প্রথম আলোচনা করা হয়েছে নারীদের, নারীরা যে ছিল অবহেলিত, অবহেলিত, নারীদের কোনো সম্মান ছিল না সমাজে, তারা কি করবে, স্বামী সেবা করবে, রান্নাবাড়ি করবে, এই এটাই বিশ্বাসী ছিল। কিন্তু সেখান থেকে তাদেরকে আলোচনা করে সমাজকে চিহ্নিত করে সমাজকে বুঝাবে, এবং সেখান থেকে কিন্তু নারীরাও কিন্তু এখন এগিয়ে আসবে। এখন দেখো আমাদের নারীরা কোথায় চলে এসেছে। এবার রয়েছে কি, নতুন সামাজিক ইতিহাস চর্চার অন্যতম বৈশিষ্ট্য হলো নিচু তলা থেকে ইতিহাস চর্চা শুরু করে উপরের তলায় হচ্ছে তোমার আলোচনা শেষ করবে।
উনিশশো আশির দশক থেকে দক্ষিণ এশিয়ার দেশগুলিতে নিম্নবর্গের প্রান্তিক মানুষজনদের হচ্ছে আর্থসামাজিক জীবন নিয়ে হচ্ছে এক ধরনের ইতিহাস চর্চা শুরু করে, যা নিম্নবর্গীয় ইতিহাস নামে পরিচিত। এই ধরনের দেখো উনিশশো আশির দশকে দশকে দক্ষিণ এশিয়ায় প্রথম হচ্ছে নিচু তলার মানুষদের হচ্ছে ইতিহাস নিয়ে আলোচনা করছে, এবং সেটা শুরু করছে কে? আমাদের ডক্টর রণজিৎ গুহ। ওর জন্য রণজিৎ গুহকে বলা হয় হচ্ছে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক, যেটা প্রথমে বলেছিলাম একটু আগেই। নতুন সামাজিক ইতিহাসের রাজনীতির পাশাপাশি নতুন সামাজিক যখন ইতিহাস আলোচনা করা হবে, রাজনীতির পাশাপাশি কি থাকবে? আর্থসামাজিক, সাংস্কৃতিক, বৌদ্ধিক, সমাজ ও রাষ্ট্রের সমস্ত বিষয় চর্চা করা হয়। এই জন্য এই ধরনের ইতিহাস চর্চাকে টোটাল হিস্ট্রি বলা হয়। এবার টোটাল হিস্ট্রি কেন বলা হয়েছে? যে নতুন সামাজিক ইতিহাস চর্চায় যখন আলোচনা করা হচ্ছে, এই নতুন সামাজিক ইতিহাস চর্চার যে রাজনীতির পাশাপাশি সেখানে কি কি স্থান পেয়েছে? আর্থসামাজিক, সাংস্কৃতিক, বৌদ্ধিক, সমাজ ও হচ্ছে রাষ্ট্র, এই সমস্ত বিষয়ে যেহেতু স্থান পেয়েছে, ওর জন্য এটাকে বলবো হচ্ছে আমরা টোটাল হিস্ট্রি। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। ভিডিও কিরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে আর পাশে থাকবে। এই বলে আজকের ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।